আরেকটা বিষয়, ওখানকার কদর করলে আল্লাহ পাক বারবার সে জমিনে যাওয়ার তৌফিক দান করেন। তার বাস্তব প্রমাণ আমি ফারুক নিজেই। 2018 সাল আমি তখন চাকরি করি ঢাকা লালমাটিয়াতে। উমরা ছুটি নিতে গেছি, আমাকে ছুটি দিয়েছেন বেতন ছাড়া, ওই সময় বেতন পাবো না। তো প্রথমবার ছুটি নিলাম, এর পরের বার আমার যখন কাজ বেড়ে গেল, পরের মাসে ছুটি চাইলে আমাকে ছুটি দিলেন না। আমি সরাসরি চাকরি ছেড়ে দেওয়ার জন্য দরখাস্ত করলাম। বেসরকারি চাকরি তো, দরখাস্ত করলাম। দরখাস্ত করলে ওনারা এটা গ্রহণ করলেন, অনেক বিবেচনা করে এক মাস পর। এক মাস পরে আমার তখন চাকরির বয়স পুরা 7 বছর পূর্ণ হলো যেদিন, ওদিন দুপুরবেলা আমি ওখানকার ক্লাস শেষ করে জোহরের নামাজের পর আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে চলে আসলাম। এসে মাগরিবের আগে আমি এয়ারপোর্টে রওনা হয়ে গেলাম। আল্লাহ পাকের মেহেরবানি, আমার ওয়াইফ এবং আমার ছোট বাচ্চাটা সাথে করে নিয়ে উমরায় চলে গেলাম। ছোট বাচ্চাটা আপনাদের ভিতরে আছে, এখন এসএফ ট্রাভেলসের ম্যানেজারের দায়িত্ব পালন করতেছে। আমার ছোট ছেলেটা এখন মোটামুটি এসএফ ট্রাভেলসের ম্যানেজারের দায়িত্ব পালন করছে কেন্দ্রীয় অফিসে। এদেরকে নিয়ে গেলাম, মনটা ভাঙ্গা, চাকরি ছেড়ে দিয়ে গেছি, কি খাবো এই চিন্তাও করি নাই। আমার একটা মাথার ভিতরে কাজ করছে যে আমি যদি কারোর বাড়ি যেয়ে বসি, দুনিয়ার জীবনে আমি আমার একজন আত্মীয়র বাড়ি যেয়ে বসলাম, সকালবেলা তার বাড়ি যেয়ে বসলাম, হয়তো সে ভাববে যে সকালে খেয়ে আসছে তাই আমাকে হয়তো খানা দিল না, বাট দুপুরবেলা তো সে ভাববে না যে খেয়ে আসছে। দুপুরে তো সে বলবে ভাই খাইতে হবে তো, আপনি তো এখানে বসেই আছেন, আপনি তো সকালে খাইছেন কিনা জানি না, এখন দুপুরে খাইতে হবে। তা আমার মাথায় কিন্তু চিন্তা হলো যে আমি মালিকের দরবারে যাইতেছি, যে রিজিকের মালিক যে সে রাজ্জাকের দরবারে যাইতেছি, কি খেয়ে গেলাম এটা তো উনি বুঝবে না। পরে ওনার ওখানে যখন না খেয়ে থাকবো তখন তো উনি আমার রিজিক না দিয়ে পারবেন না। আমি এই একটা আশা নিয়ে বিশ্বাস করেন আমি চলে গেলাম। যাওয়ার পরে বাইতুল্লাহ দরজায় সকল দরজা যখন বন্ধ হয়ে যায়, মালিকের বাইতুল্লাহ দরজা তখন খোলা থাকে। ও দরজায় যেয়ে যখন দাঁড়ালাম, সাথে আমার স্ত্রী, বাইতুল্লাহ দরজার সামনে ওকে দাঁড়া করে দিলাম। ও নিজেই দোয়া করতেছে আল্লাহর কাছে, আল্লাহ এই পাগলা চাকরি ছেড়ে দিয়ে চলে আসছে তোমার দরবারে, প্রতি মাসে তোমার ঘরে আসার সুযোগ দান করো। ওর এই দোয়া বলার সাথে সাথে আমি শুনে বললাম আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। বিশ্বাস করেন কোভিডের এই 2 বছর ছাড়া এরপর থেকে প্রতি মাসেই আল্লাহ পাক তার ঘর আমাকে নিয়ে যান। আমি যে জন্য এই কথাটা বলছি, আমার নিজের কথাটা কেন বললাম, প্রমাণের জন্য, প্রমাণের জন্য যে বাইতুল্লাহর আকাঙ্ক্ষা যদি কারোর হৃদয়ে থাকে, বাইতুল্লাহর তামান্না যদি কারোর হৃদয়ে থাকে, আর রাসূলের রওজা জিয়ারত করার ইচ্ছা যদি কারোর হৃদয়ে থাকে, আল্লাহ পাক তাকে নেবেনই নেবেন, এতে কোনো সন্দেহ নেই।